আড়াই হাত পান আর আশি আশি সুতার বেক্সি বয়েল, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি হবে,
যদি রং উঠে যায় আপনি সাবান দিয়ে ধুবেন, ধোয়ার পর যদি রং উঠে যায় তাহলে আপনার আমার মাল আমাকে দিয়ে যাবেন, টাকা সম্পূর্ণ ফেরত, সম্পূর্ণ ফেরত, সম্পূর্ণ।
টাকা ফেরত দিয়ে দিবেন, সম্পূর্ণ ফেরত। আচ্ছা, এটা আড়াই হাত পানার বেক্সি অয়েল আশি আশি সুতার হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
হ্যাঁ, আশি আশি সুতা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
মানে এখানে যা দেখতে পাচ্ছি সব হচ্ছে আড়াই হাতের না?
হ্যাঁ, যা সব আড়াই হাত।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল হবে আপনার কাছে, যত গজ চাই তত গজ দিতে পারবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কয় হাত পানার?
এগুলো দুই হাত।
এগুলো দুই হাত পানার। এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এগুলো তো গ্যারান্টি।
মানে প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ধুয়ে নিবেন। হ্যাঁ, ধুয়ে নিবেন।
দরকার হলে আপনার দোকান থেকে ধুয়ে নিবে, এটা চ্যালেঞ্জ আপনার।
হ্যাঁ, ধুয়ে নিবে। হ্যাঁ, চ্যালেঞ্জ।
আচ্ছা, আপনার কাছে বা সাবান আছে না?
বালতি রাখবো, সাবান রাখবো, ধুয়ে নিবেন। হ্যাঁ, সাবান বালতি সব আমার কাছে আছে, সব আছে।
সব আছে, লাগলে ধুয়ে নিবে।
হ্যাঁ, ধুয়ে নিবে।
আচ্ছা, তো এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলেন।
নতুন বাস স্ট্যান্ড, পুরান বাস স্ট্যান্ড, যে কোনো এখানে দানে নামে রিক্সা দিয়ে গরুহাট মোড়, গরুহাট মোড় আসলে ফোন দিলে আসতে পারবে, প্রিমিয়ার ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়ার ব্যাংকের নিচে এসে যোগাযোগ করলেই হবে আমার দোকানে সব।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
আজকে সর্বপ্রথম কারণ শুধু আছে আড়াই হাত। হ্যাঁ, আড়াই হাত।
আড়াই হাত পানার সুতি গজ কাপড়, এক আড়াই হাত
হ্যাঁ, আড়াই হাত। আজকে দু হাত দেখাবো না, আড়াই হাত দেখাবো। কারণ হলো আড়াই হাতের আপনি এই যে আড়াই হাতের কোয়ালিটি গুলো দেখেন।
কোয়ালিটি অনেক হবে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনেক হবে এবং নিবে তো ব্যবসার জন্য।
অবশ্যই
আড়াই হাত নিলে ব্যবসা হবে। এক গজ কাপড় বেচলে পাঁচচল্লিশ টাকা লাভ হবে। আমার থেকে পঁচাত্তর টাকা নিবে, পঁচাত্তর বিক্রি করবে একশো বিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা লাভ হবে, অবশ্যই একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা, তাহলে ভালো টাকা প্রফিট হবে।
অযথা ই করে লাভ নাই তো, আপনার যেটা লাভ হবে এটাই দেখা দেখাবো। আমার কাস্টমার যেটা বেচে লাভ পাবে এটাই দেখাবো।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন আপনারা?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ
আচ্ছা, এগুলির অঙ্ক সম্পূর্ণ গ্যারান্টি হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এক কালার গজ কাপড় আপনাদের কাছে আছে?
হ্যাঁ, এক কালারও আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা গজ, আড়াই হাত পানার ভিতরে।
হ্যাঁ, পঁচাত্তর টাকা, আড়াই হাত, আড়াই হাত।
দেখেন মনে হয় কি ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, এত সুন্দর।
হ্যাঁ, সব ডিজিটাল।
দেখেন কি চমৎকার চমৎকার, ওয়াও।
হ্যাঁ, ডিজিটাল বেক্সি, সব বেক্সি।
দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত পানার, আড়াই হাত পানার এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আপনাদেরকে ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, ছোট ফুল, ছোট ফুল, বড় ফুল, যা লাগবে।
ছোট ফুল, বড় ফুল, চেক, সব ধরনের আইটেম আছে। দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, কি সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে সব আড়াই হাত পানার ভিতরে মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সব পঁচাত্তর টাকা, একবার ইনটেক মাল।
আচ্ছা, এগুলো হচ্ছে রুল বাই রুল ইনটেক। কত গজ কত গজ করে নিতে পারবে? প্রত্যেকটা থেকে দশ গজ দিবেন?
প্রত্যেকটা থেকে আমরা সাধারণত বিক্রি করি বিশ গজ করে, যদি আপনার কাস্টমার বলে দশ গজ করে দিব, শুধু আপনার কাস্টমারের জন্য।
বিশ গজ করে। আচ্ছা, তো ভিডিও দেখে কিন্তু কল দিলে আপনারা সর্বনিম্ন দশ গজ পাবেন। এখান থেকে দশ গজ, এখান থেকে দশ গজ, এখান থেকে দশ গজ, মানে প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আর প্রচুর কালেকশন রয়েছে আড়াই হাত পানার ভিতরে।
কোনো সমস্যা নাই।
আজকে স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু ভিডিওর মাধ্যমে। দেখেন কি সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
অবশ্যই যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অ্যাড করে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন। এই প্রত্যেকটা এরকম পলি করা থাকে না?
হ্যাঁ, পলি করা থাকে, প্রতিটা পলি করা।
আচ্ছা, দেখা যায় দুই হাজার গজ পাঁচ হাজার গজ নিলে সেই ক্ষেত্রে কিছুটা কম রাখবেন না, এক টাকা দুই টাকা স্যাক্রিফাইস করবেন।
হ্যাঁ, যদি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যদি এক হাজারের উপর নেয় তাহলে কম রাখবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আপনারা যত বেশি নেবেন তত কম পাবেন।
হ্যাঁ, যত
আচ্ছা, দেখেন এগুলি মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন। এরকম অনেক গজ কাপড় রয়েছে তাদের এখানে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু আড়াই হাত পানার গজ কাপড়গুলি যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন প্রত্যেকটা থেকে দশ গজ করে নিতে হবে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে কত গজ দিচ্ছেন আপনারা?
নিচে একশো গজ, একশো গজের নিচে দেওয়া সম্ভব না।
একশো গজ, সর্বনিম্ন একশো গজ। শুধু তারা কিন্তু পাইকারি বিক্রি করে, তার জন্য কিন্তু একশো গজ, একশো গজের নিচে কিন্তু তারা বিক্রি করে না।
হ্যাঁ
আর শুধু শুধু খুচরার জন্য কেউ কল দিবেন না, কারণ তারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, আর এই গরমের মধ্যে আরামদায়ক, গরমের মধ্যে খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক হবে। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
তো পঁচাত্তর টাকার গজ কাপড় প্রচুর রয়েছে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর চেম্বার দেখাচ্ছি, যা প্রয়োজন তা নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে দশ গজ বিশ গজ চাই দিবেন সেটা, সেক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে দিব।
আচ্ছা, সরাসরি আসলে কিন্তু দিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আপনার প্রথম অবস্থায় কিন্তু স্যাম্পল হিসেবে নিতে পারেন। আচ্ছা, আর এক পানার গজ কাপড় আমরা দেখলাম, হন এই আমাদের দুই হাত পানার কিছু গজ কাপড় দেখায় দেন, কারণ দুই হাত পানারও গজ কাপড় অনেকে অনেকে নিতে চায়।
এই যে এই যে দেখেন দুই হাত।
তো আমার মনে হয় কি আড়াই হাত পানা নিলে ভালো হবে, তাও দুই দুই গজের পানার কিন্তু গজ কাপড় আছে, চাইলে নিতে পারেন। এগুলো দশ গজ করে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দশ গজ করে নিতে হবে।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপনারা?
এগুলো বাউন্ন টাকা রাখা যাবে।
আচ্ছা, বাহান্ন টাকা। আমাদেরকে আরো কড়া কড়া প্রিন্ট দেখান। দেখেন এই এখানে কত সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় রয়েছে, কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে ওইটা দেখালাম গরমের জন্য, গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক সাদা, এটা বাউন্ন টাকা।
দেখেন, ওয়াও, দেখেন কি চমৎকার। আচ্ছা, এটা কত রাখছেন? বাহান্ন টাকা রাখছেন না?
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, বড় ফুল, ছোট ফুল, সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ, সব ধরনের আইটেম।
কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স কি সুন্দর সুন্দর কালেকশন। এগুলি মাত্র বাহান্ন টাকা পেয়ে যাচ্ছেন, সর্বনিম্ন একশো গজ নিতে পারবেন কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান। আর যদি পুরো টাকা পেমেন্ট করে দেয় তাহলে আপনার কি পঞ্চাশ গজ দিবেন? আগে যদি টাকা পেমেন্ট করে দেয় সেক্ষেত্রে নাকি আপনাদের অসুবিধা?
উম না, ওই ওইটা ওইটা অসুবিধা হয় যে ওইটা দেওয়া সম্ভব না, কারণ আমরা হ্যাঁ একশো গজ তো দিন, এটা লাস্ট, এটা আপনাদের স্টোরের জন্য।
আচ্ছা, তারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে তো তার জন্য দেয় না, একশো গজই দিতে চায় না, কারণ আমি বলে আর কি। আচ্ছা, এটা বলছি তার কারণে দিতেছে, নাহলে কিন্তু তারা কিন্তু হাজার হাজার গজ কিন্তু বিক্রি করে থাকে। সর্বনিম্ন একশো গজ নিতে হবে। আপনারা প্রথম স্যাম্পল হিসাবে নিয়ে দেখেন কাপড়ের কোয়ালিটি কেমন। আমার কথা হচ্ছে কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে, কাপড়ের কোয়ালিটি, কালার, রং সব গ্যারান্টি হবে। কত ধরনের কোয়ালিটি হবে দেখেন, কালেকশনের শেষ নেই কিন্তু। আমাদের আরো দুই চারটা কালেকশন দেখায় দেন, আমরা পুরো ভিডিও পরবর্তীতে ভিডিওটা শেষ করে দিব। আর এরকম প্রত্যেকটার পলি বান্ধা থাকে, দেখতেই পারছেন ভিউয়ার্স। দেখেন ডাইরেক্ট পলি ছিঁড়িয়ে দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখ,
এগুলো এগুলি গজ মাত্র বান্ন টাকা করে। এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি এবং রং গ্যারান্টি।
আচ্ছা, একশো পার্সেন্ট সুতি, রং গ্যারান্টি হবে, মানে প্রত্যেকটা গজ কাপড়ের রং গ্যারান্টি হবে না?
হ্যাঁ, রং গ্যারান্টি,
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন টাকা করে। আচ্ছা, তো প্রচুর কালেকশন রয়েছে না?
মাত্র বাউন্ন টাকা।
কেউ যদি এক কালার গজ কাপড় চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে গজ কাপড় এটা নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন একশো গজ দিচ্ছেন।
সর্বনিম্ন একশো করে দিচ্ছি।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে এক হাজার গজ কিংবা দুই হাজার গজ নিল, সেক্ষেত্রে একশো গজ দুইশো গজ বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জ করে দেন আপনারা?
হ্যাঁ, দেওয়া দেওয়া যাবে।
যদি রুল বাই রুল নেয়, রুল চেঞ্জ করে দেন, কোনো সমস্যা নাই না?
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। যদি বিক্রি করতে পারে না তাহলে চেঞ্জ করে দিব, সমস্যা নাই, এক্ষেত্রে দেওয়া যাবে।
চেঞ্জ করে দেবেন। আর প্রতি সপ্তাহে কিরকম কালেকশন আসে না আপনাদের এখানে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে নতুন কালেকশন।
আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন কালেকশন আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।